কথা, আমরা নাকি সন্ত্রাসী, আমরা নাকি জঙ্গিবাদ, আমরা নাকি মানুষের রগ কেটে দিই, আমরা মানুষকে হত্যা করি। আপনারা বলেন তো, কেরামত আলী কোনো মানুষকে হত্যা করেছে আপনাদের জানা আছে? আমরা কাউকে গালি দিয়েছি আপনারা কোনোদিন শুনেছেন? আপনাদের মাওলানা আনোয়ার সাহেবকে গালি দেয় কাউকে? উনি কারোর সাথে মারামারি করেন? তো আমরা তো এখানে যা আছে আমাদের জ্বলন্ত দৃষ্টান্ত। বিচ্ছিন্ন যে একটা ঘটনা হয়েছে ময়দানে, এটা আমরা কামনা করি না। এটার জন্য প্রয়োজন হচ্ছে ইসলামিক পরিবেশ। ইসলামিক পরিবেশ যদি এসে যায় তাহলে ইনশাআল্লাহ মানুষ শান্তিতে বাস করতে পারবে। আপনারা কি চান জামাত ইসলামী এ ধরনের শাসন, এ ধরনের পরিবেশ সৃষ্টি করতে চাই? এই জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা যেন এই দেশটাকে, এই জমিনটাকে ইসলামের দিকে আনার জন্য এক ধাক্কা আগিয়ে দিয়েছেন, এখন বাকিটুকু আমাদের করে নিতে হবে, তাহলে আল্লাহর সাহায্য আসবে। না হলে আবার আল্লাহ আমাদের থেকে হাত উঠাই নেবেন, তার রহমতের হাত, তার গায়েবী সাহায্যের হাত আল্লাহ তাআলা উঠাই নেবেন। আবার যে জায়গায় ছিলাম সেই জায়গায় চলে যাবো, আল্লাহর কোনো ক্ষতি হবে না, কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ তাআলা আমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য একটু চাকা ঘুরিয়ে দিয়ে দেখাই দিলেন যে এইটা হতে পারে স্বাভাবিক। বাংলাদেশে ইসলামের রাষ্ট্র সমাজ কায়েম হতে পারে, পরিবেশ সৃষ্টি হয়ে গেছে, কিন্তু আল্লাহ নিজে এসে করে দিবেন না। আল্লাহ তার ক্ষমতা দেখিয়ে দিয়ে আমাদের হাতে দায়িত্ব দিয়ে দিয়েছেন। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যেই জাতি তাদের ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করে না, আল্লাহ ওই জাতির ভাগ্যের পরিবর্তন করেন না। আপনি আপনার নিজের পরিবর্তনের জন্য, ভালো কিছুর জন্য চেষ্টা করবেন না, আর আল্লাহ জোর করে ভালো করে দিবে। আমি আপনাদের কাছে আমার আবেদন রাখবো, বাংলাদেশ জামাত ইসলামীকে আল্লাহ তাআলা আগামী দিনে প্রতিষ্ঠিত করার জন্য এবং রাষ্ট্রীয় ব্যবস্থায় কর্তৃত্ব নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ তাআলা সব ধরনের জাগরণ আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন। মানুষের চোখ খুলে গেছে। যারা আমাদের বিরোধিতা করতো, যারা দুশ্মন, তারা বলছে না, আজকে যেভাবে আমরা জামাত ইসলামী চিন্তা করতাম বাস্তব এরকম না। আজকে বামপন্থীরা যারা কমিউনিস্ট পার্টি করতো, যারা ন্যাপ করতো, সমাজতন্ত্র সাম্যবাদ করতো, তাদের চিন্তার পরিবর্তন ঘটছে। তারা আমাদের সাথে এখন যোগাযোগ করে। সমাজ পরিবর্তনের জন্য ইসলাম এখন প্রয়োজন। বিদেশিরা আসছে, আমাদের সাথে দ্বারস্থ হচ্ছে। বাংলাদেশকে স্বৈর শাসন মুক্ত করতে হলে ইসলামী পরিবেশ প্রয়োজন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রয়োজন। আজকে জামাত ইসলামের লোকেরা আমাদের তো ওই সমস্ত ইউরোপিয়ান দেশগুলোর সাথে, আমেরিকার দেশগুলোর সাথে, প্রতিবেশী দেশ এই চীন, রাশিয়া, এদের সাথে যোগাযোগের কোনো সুযোগ ছিল না। আজকেই তারা আমাদের ডাকছে, তাদের সাথে আমাদের নেতৃবৃন্দের কথা হচ্ছে, তাদের কূটনৈতিক শক্তির সাথে, কূটনৈতিক মিশনগুলোর সাথে আমাদের কথা হচ্ছে। কদিন আগে আমাদের নেতৃবৃন্দ চীন সফর করে আসলেন এবং তাদের কমিউনিস্ট পার্টির দাওয়াতে সেখানে মত বিনিময় হয়েছে, ইসলাম কি করতে চায়, কোরআন সুন্নাহর আলোকে কি করা যায়, বাংলাদেশে আমরা কি করতে চাচ্ছি, তাদের সাথে মত বিনিময় হয়ে তারা চিন্তা করছে যে আমরা তো কমিউনিস্ট পার্টি করি, আমরা তো এখানে সাম্যবাদ প্রতিষ্ঠা করছি, কমিউনিজম প্রতিষ্ঠা করছি, বাংলাদেশের সাথে আজকে চিন্তা করছে, মত মেলাচ্ছে। এই জায়গায় যদি আমাদের নিজেদের চিন্তা আমরা না করি, আমরা ক্ষতিগ্রস্ত হবো। ভাইয়ের আমার, আমি আমার কথা শেষ করে দিতে চাই, আজান হবে। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমরা কে জামাত ইসলামের ভোটের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, ভোট করার জন্য আসবো, ভোটের সময় আছে। এখন নিজেদের সমাজটা ঠিক করেন, পাড়ায় পাড়ায় সংগঠন গড়ে তোলেন। কথা শেষ হয়ে গেছে। পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লায় জামাত ইসলামের ইউনিট, জামাত ইসলামের শাখা প্রশাখা গড়ে তোলেন। আপনারা উঠা বসা শুরু করেন। আমরা মানুষকে দিন চর্চা করার সুযোগ করে দিয়েছি, দিন শিক্ষার সুযোগ করে দিয়েছি। আমাদের বইপত্র, সাহিত্য, তাফসির, হাদিস, এগুলো মানুষকে ভালো করার জন্য চেষ্টা করছে, আমাদের কর্মীরা ভালো হওয়ার চেষ্টা করছে। এখন পরিবেশের কথা আপনারাও বলেন, আমরাও বলি। এখন এইরকম একটা বাজে পরিবেশ আপনি রাতারাতি ওই ওই জায়গাটা পাবেন না। একটা পরিবর্তন, রাষ্ট্র পরিবর্তন দরকার হবে, ওটার জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি। আপনি এগিয়ে আসেন, সামনের দিনে নির্বাচন হলে আপনার সৎ লোকের শাসন কায়েম করবেন, তারা আল্লাহর দিন কায়েমের জন্য পার্লামেন্টে যে আল্লাহর আইন কায়েমের জন্য চেষ্টা করবে। আমি কেরামত আমাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমাদের কোনো খায়েশাত নাই। আমরা আপনাদের কাছে দোয়া নিতে এসেছি, আপনাদের ভালোবাসা আমরা পেতে চাই। আমরা এদেশের মানুষের ভালো কল্যাণ কামনা করি। আমরা প্রতিটি মুহূর্তে প্রতিটি কাজের মাধ্যমে এদেশের মানুষের কল্যাণ হোক, আমাদের দ্বারা আমরা কোনো মানুষের ক্ষতি করবো এটা আমরা কল্যাণ চিন্তা করি না কোনোদিন। আমরা ইনশাআল্লাহ এদেশের মানুষের ভালোর জন্য লেগে থাকবো, প্রয়োজন হলে জীবন দিব। যেভাবে পাঁচ তারিখের বিপ্লবের মাধ্যমে, আগস্টের বিপ্লবের মাধ্যমে ওই শহীদরা তাদের জীবন দিয়ে গেল, আমরা প্রয়োজন হলে জীবন দিব, আমাদের সকল কিছু কোরবানি করব, কিন্তু এই দেশে আল্লাহর দিন প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের মানুষের শান্তি স্বস্তি দিতে চাই। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ।